তো হে গাইস, আসসালামু আলাইকুম, আপনাদের মধ্যে Sadaf and Sadaf গেছে সবাইকে স্বাগতম। তো আজকে সেটআপে আজকে এদেরকে আজকে সত্যি ফিট করাবো, because আগের ভিডিওতে ওদেরকে ফিট করানি হইছে না, খাইছে না। তো আজকে দেখলাম না ওরা এগ্রেসিভ আছে মোটামুটি, আর এরা ওনাটাও ঠিক আছে, তো এদেরকে আজকে ফিট করাবো। তো এখানে আমি মাছ নিয়ে রাখছি, তো এগুলো আজকে আমি ফিট করাবো। আগে অস্কারের ডাক নাই, সত্যি করে কেটে ককশিট দিয়ে রাখি ভাই, আপাতত জোগাড় চলতেছে এটাই। দেন গ্লাসটা সরাবো রিয়ান ধারে আয়। এর মানে ফিট করে সময় সবচেয়ে আমি ছোট মাছটা লই, লইয়া জাস্ট মাথাটা ফালাই দিই, ফালাইবার পরে বাকিটা খাওয়াই দিই। এই নে, আয় নারী নারী বুড়ি রুইছে রে, দেখছে দেখছে, এই যে ধরে দিছে ভাই। এরা ওনার যে স্পিডে খায়, এই সুতাটা ফালাইলে ভালো আছিল বেটা, নারী বুড়ি সুতা ভাই। আচ্ছা ততক্ষণ এটা খাও, এর ভিতরে আমরা বড় মাছগুলি জাস্ট অস্কারকে ফিট করে দিই। অস্কারে ভাই জাস্ট তোমরা দেখাই লাগে, আমার দিয়া খাওয়ানি লাগে, নাইলে আমি খাওয়াই নাই। ফ্যানটা অফ করে লাই, সাউন্ড একটু ক্লিয়ার আইব। মানে অস্কার ফুল এগ্রেসিভ থাকে। আয় মানে আমার জাস্ট হাতটা যদি একটু একটু উল্টা পাল্টা হয়, হাতের মধ্যে গিয়ে কামড় বয় দেয়। তো এখানে একটা লাম্বু আছে, লাম্বুটারে বড়টা খাইব, কই দিই। এই দুইটা এখন এটারে গিলতে থাকুক। এখন এই ইভাকে আমি আবার এরা ওনার ফিট করাই দিব। মুখেরটা এখনো গেছে না, I think, দেখি খাইব নি। মনে হয় না এখন খাইব, because মুখেরটা এখনো রইছে। এ মাছ যাইতেছে ওই দিকটা দেখ না, মুখেরটা গিলছে না এখনো। এ বেটা মাছ যাইতেছে নিচে একটা দেখ ভাই, মুখেরটা রইছে তো। ওই দেখ দেখ, ধর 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 ধর, ধরিলছে। নাইস। আয় ভাই, হাসতা ঢুকাই দিল দি। আয় হায় ভাই, আশা করি ভাই এরা ওয়ানটা কালার গ্রোথ ঠিক আছে। রিয়ান একটু দেখা, কালার আর গ্রোথটা ঠিক আছে ভাই। মুখের মাঝে একদম ঠাইসা নিছে খাওয়ান ভাই, গিলবো কেমনে? আর একটা নারী বুড়ি ভাই এখনো ফেসাই রইছে ভাই। এ সাইডা গেছে দুলিছে আবার। হ্যাঁ এটা খাইতে থাকুক। এখন একটা প্ল্যান হইলে আরেকটা পেয়ার অস্কার আনানি, পেয়ার না মানে একটা সিঙ্গেল অস্কার এটার সাথে যদি এখন ভাই একটা একটা অস্কার আমার কিরকম লাগতেছে, যদি পাই কোথাও তো আমি আনবো। আর এখানে আনার একটা প্ল্যান হইলে গিয়ে এটা কি বলতে জানি, টাইগার শাভেল নোজ ক্যাটফিশ না একটা কি আছে, ওইটা আমার একটু পছন্দ হয়েছে, দেখি ওইটা নিয়ে আনাইতে পারি। আর এদিকে আমার গাপ্পির ট্যাঙ্কগুলি আর মলি প্লাটি যা আছে সব মিক্সিং। রিহান একটু জুম করে এটা প্লান্টগুলি গ্রোজ এতটা হইতাছে না, কারণ আমি লাইটটা সবসময় জ্বালায় রাখি না, উপরে যে লাইটটা আছে। এখানে গাপ্পি যদি <clears throat> দেখি এখানে লুড আছে কিছু, এইসব দেখে আমি কালকে পরশু আলাদা করে ফেলবো লুডগুলি। আর এখানে যদি আমি পোলার ট্যাঙ্কে যদি আসি, পোলার ট্যাঙ্কে <clears throat> last আমি বেবি পাইছিলাম, বাট বেবিগুলি মারা গেছে সাডেনলি। আমার ভুল ছিল, because পোলার বাচ্চাগুলি যখন একটু বড় হয়, যখন সাইজে একটু বড় হয়, সাঁতার কাটে, তখন সরাই লাগে। বাট আমি হ্যাচ হওয়ার প্রায় একদিন পরে সরাই নিয়েছি, যে আমার ভুল ছিল। তো আচ্ছা সমস্যা নাই, নেক্সট টাইম দেখি আমি কেয়ার ঠিক করে করবো। আর এগুলি ভাই টেম হয়ে গেছে, মানে হাত দিলে সব সামনে চলে আসে। আর পেয়ার হলো এটা আর এটাই পেয়ার, এই দুটাই হলো পেয়ার। অস্কার কি খাইছে রে? আমি দেখি আরেকটা বার ফিট করে দেখি অস্কার খাই নাকি। ও খাইবো। হ্যাঁ অস্কার ভাই ফিট করে ডেঞ্জার। যদি ভাই এরাপাইমা যদি আনি, because এরাপাইমা দেখে আমার চেষ্টা আছে আনা, because ভাই শিপমেন্ট জানেন বন্ধ, এখন শিপমেন্ট না আসলে তো আনা যায় না। দেখি বিগ অস্কার, এটাও শেষ। I think আপাতত এটাই ঠিক আছে ওদের জন্য, আর খাইতো না। আর এরাও নাকি আর নিব, আর কি ফিট করানি যায় না, ফেক ফুল হয়ে গেছে, তো এরাও আর ফিট নিত না। তো আজকে একটু পাখির সেটআপে যাবো, বহুদিন ধরে পাখির সেটআপ হয় নাই, তো জাস্ট একটা মিনিট একটা ক্লিপ হবে, because পাখি আর নাই বেশি, তো পাখির সেটআপে একটু যাই। তো গাইজ এখানে একটা বুলবুলির বাচ্চা আছে যেটা আমি রেস্কিউ করছিলাম। আর গাইজ আমি একটা রিয়ান দূরে গেলে, যদি সেটআপে পাখি না থাকে তাহলে ঘরের মানুষরা সেটআপটাতে এমনি ইউজ করে, মানে আলু রাখতেছে ভাই, আমি পাখি রাখি এটার মধ্যে আলু। তো এখানে হলো আমার বুলবুলির বাচ্চা, এটা আমি সবসময় কলা ফিট করা, এখন কলা আর একটু হ্যান্ড ফিট খাওয়াইতাছি। আগেও আমি একটা বুলবুল বাচ্চা রেস্কিউ করছিলাম, ফুল টাইম করছি, ছেড়ে দিতাম আবার চলে আসতো। তো দেখি এটাকে সেমই আবার টেম করতে পারি কিনা। ভাই হাত খাইতাছে, খিদা লাগছে, যাই হোক আমি একটু পরে একে ফিট করে নিব। আর এদিকে হলো আমাদের cilky, এই cilky দুটো, cilky তো নিচে, এটা হলো বারহামাটা, সরি এটা হলো বারহামাটা, আর এখানে হলো cilky টা, তিনটা এখানে মুরগা আর প্লাস দুইটা মুরগি। আর এদিকে হলো আমাদের টেম্বার পিকু, সেটা ওই এটার আমি এখানে শিফট করে দিছি। আর এটা হলো গিয়ে উপরে একটা কোকাটেল পেয়ারি আছে, লাস্ট পেয়ার, এটা আমি রাখছি ব্রিং করার জন্য, আর কিছু নাই। ফুল সেট আপ দেখা অবস্থা ভাই, সেটার পাখি না থাকলে এসবই হইব। তো এটাই ছিল পাখি সেট আপ। তো আবার এক মাছের সেট আপে যাই। গাইজ এটাই ছিল আজকে মাছের সেট আপের ফুল ভিডিও। আর নেক্সট সেট আপে আমি I think দেখবেন গাপ্পি ব্রিডিংও হইতেও পারে, because ভাই এখানে যদি দেখা যায় ফুল ব্ল্যাক হয়ে রয়েছে তাদের বেলিগুলি, I think baby দিয়ে দিবে আজকের ভিতরে, দেখি যদি হয় আমি আলগা করে ফেলতে পারি, এখানে কিছু আছে। তো এটাই ছিল আজকের ভিডিও, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।